যত দিন যাচ্ছে নির্বাচনের ঘণ্টা ততই বাড়ছে। দীর্ঘ অনেক বছর পর সুষ্ঠু নির্বাচনের জন্য মুখিয়ে আছে আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশের রাজনৈতিক দলগুলো। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য আনুষ্ঠানিকভাবে প্রার্থী চূড়ান্ত করেছে বিএনপি। ইতিমধ্যে দুই শতাধিক প্রার্থীকে সবুজ সংকেত দিয়ে রেখেছে তারা। পঞ্চাশটির মতো আসনে প্রার্থী যাচাই বাছাই করা হচ্ছে। সমমনা দল ও জোটের দলগুলোকে আসন ছাড় দেওয়ার পর বাকি আসনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, এমনটাই নাকি আলোচনায় আসছে। বিএনপির একাধিক সিনিয়র নেতা এই বিষয়ে জানান যে দলের শীর্ষ নেতৃত্ব আগামী নির্বাচনকে বড় চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন। এর অংশ হিসেবে গ্রহণযোগ্য প্রার্থীর খোঁজে এরই মধ্যে একাধিক মাঠ জরিপ করা হয়েছে। সেই জরিপের ফল এবং দলের নীতি নির্ধারণী নেতাদের মতামত ও তৃণমূলে জনপ্রিয়তার নিরিখে প্রার্থী তালিকা অনেকটাই চূড়ান্ত করা হয়েছে। খুব শীঘ্রই মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করা হবে দল থেকে। তবে ইতিমধ্যে একটি সূত্র নিশ্চিত করেছে যে কোন কোন আসনে তাদের মনোনীত প্রার্থী প্রায় চূড়ান্ত হয়েছে এবং তাদেরকেই মনোনয়ন দেওয়া হতে পারে আগামী নির্বাচনের উদ্দেশ্যে। তো আজকের ভিডিওতে এরকমই কিছু মনোনীত প্রার্থীদের নিয়ে কথা বলবো, যারা আগামী নির্বাচনের জন্য দল থেকে মনোনয়নের দৌড়ে এক পা পিছিয়ে আছে, মানে খুব শীঘ্রই তারা দল থেকে সুখবর পাবে। তো তাদের সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং এখানে বিভিন্ন বিভাগের বিভিন্ন আসনের প্রার্থীদের মনোনয়ন নিশ্চিত করা হয়েছে, শুধুমাত্র ঢাকার আসনগুলোকে বাদ দিয়ে। ঢাকার আসনগুলোকে নিয়ে এখনও বিবেচনাধীন রাখছে বিএনপি নেতৃত্বাধীন কমিটি, এমনটাই জানিয়েছে বিএনপির দলীয় সূত্র। তো দর্শক, আপনি আসলে কোন আসন থেকে ভিডিওটি দেখছেন তা আগে কমেন্ট করে জানিয়ে দিন। আপনার আসনের মনোনীত প্রার্থী সম্পর্কে জানার আগে একটি কমেন্ট অবশ্যই করবেন। তো প্রথমে উত্তরবঙ্গের অর্থাৎ রংপুর বিভাগ ও রাজশাহী বিভাগের আসনগুলো নিয়ে যদি কথা বলি, তাহলে এর মধ্যে অন্যতম প্রধান মনোনীত প্রার্থী হলেন পঞ্চগড় এক আসনে ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার নৌশাদ জমির। পঞ্চগড় দুই আসনে মনোনয়ন নিশ্চিত ফরহাদ হোসেন আজাদের। কুড়িগ্রাম তিন আসনে মনোনয়ন নিশ্চিত তাজবিরুল ইসলামের। পাবনা দুই আসনে মনোনয়ন পাবে A K M Selim Reza Habib. Pabna তিন আসনে মনোনয়ন নিশ্চিত হাসান জাফির তুহিনের। পাবনা চার আসনে মনোনয়ন নিশ্চিত হয়েছে বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিবের। পাবনা পাঁচ আসনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের মনোনয়ন নিশ্চিত করা হয়েছে। এবং মাগুরা এক আসনে আলী আহমেদকে এলাকায় নির্বাচনী কাজ শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে দল থেকে। অর্থাৎ দল থেকে সবুজ সংকেত পেয়েছে এই প্রার্থীরা ইতিমধ্যে, এবং তাদেরকে এক প্রকার আগে থেকেই আশ্বাস দিয়ে রেখেছে বিএনপির শীর্ষস্থানীয় নেতারা এবং দলীয় প্রধান। এর বাইরেও উত্তরাঞ্চলের কয়েকটি আসনে প্রার্থীদের সবুজ সংকেত দেওয়া হয়েছে বলে দলীয় সূত্রে জানা গিয়েছে এবং ধীরে ধীরে সবগুলো আসনেই মনোনয়ন নিশ্চিত করা হবে। এবার আসা যাক দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল অর্থাৎ খুলনা বিভাগ ও কিছু অন্তর্ভুক্ত সংসদীয় আসনগুলো নিয়ে। এই সংসদীয় আসনগুলোর মধ্যে চুয়াডাঙ্গা এক আসনে মনোনয়ন নিশ্চিত বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুর। চুয়াডাঙ্গা দুই আসনে মনোনয়ন নিশ্চিত হয়েছে মাহমুদ হাসান খানের। ঝিনাইদহ চার আসনে মনোনয়ন নিশ্চিত করা হয়েছে সাইফুল ইসলাম ফিরোজের। তাদের মধ্যে অন্তত একজন দলের ভালো ইঙ্গিত পাওয়ার কথা নিশ্চিত করেছেন।
দক্ষিণবঙ্গের অর্থাৎ বরিশাল ও খুলনা বিভাগের অধিকাংশ আসনে মনোনয়ন নিশ্চিত করা হয়েছে অনেক প্রার্থীদের। এই সংসদীয় আসনের মধ্যে রয়েছে যশোর তিন আসনে বিএনপির তরুণ নেতা অনিন্দ্য ইসলাম অমিতের, খুলনা তিন আসনে বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুলের মনোনয়ন নিশ্চিত। খুলনা চার আসনে সাবেক ছাত্রদল ও বর্তমান বিএনপি নেতা আজিজুল বারী হেলালের মনোনয়ন নিশ্চিত। পটুয়াখালী চার আসনে মনোনয়ন নিশ্চিত করা হয়েছে এ বি এম মোশাররফ হোসেনের। ভোলা দুই আসনে হাফিজ ইব্রাহিমের মনোনয়ন নিশ্চিত। ভোলা তিন আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদের মনোনয়ন নিশ্চিত করা হয়েছে এবং তাকে মনোনয়ন দিয়ে এই আসনে নির্বাচনের জন্য নিশ্চিত করা হয়েছে। ভোলা চার আসনে নুরুল ইসলাম নয়নের মনোনয়ন নিশ্চিত করা হয়েছে। বরিশাল জেলা নিয়ে যদি কথা বলি, অর্থাৎ যাদের মনোনয়ন নিশ্চিত করা হয়েছে বরিশাল জেলায়, তাদের মধ্যে হলেন বরিশাল এক আসনে বিএনপি মিডিয়া সেলের সদস্য জহিরুদ্দিন স্বপন, বরিশাল তিন আসনে বিএনপির প্রবীণ নেতা জয়নুল আবেদিন এবং বরিশাল চার আসনে বর্তমান স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা রাজীব আহসানের মনোনয়ন নিশ্চিত করা হয়েছে। তারা দলের প্রার্থিতা ও এলাকায় কাজ করার নির্দেশনা পাওয়ার কথা নিশ্চিত করেছেন। এছাড়া ফরিদপুর চার আসনে কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল মনোনয়ন নিয়ে নির্বাচন করবেন, এটা নিশ্চিত করা হয়েছে। জামালপুর এক আসনে মনোনয়ন নিশ্চিত রশিদুজ্জামান মিল্লাতের। টাঙ্গাইল পাঁচ আসনে বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর মনোনয়ন নিশ্চিত করা হয়েছে। জামালপুর তিন আসনে মুস্তাফিজুর রহমান বাবুলের মনোনয়ন নিশ্চিত এবং ময়মনসিংহ চার আসনে ওহাব আকন্দের মনোনয়ন নিশ্চিত করা হয়েছে বিএনপি থেকে। সিলেট বিভাগ নিয়ে কথা বললে এই আসনে অনেকের মনোনয়ন নিশ্চিত করা এখনও বাকি। তবে সিলেট বিভাগের সুনামগঞ্জ এক আসনে মাহবুবুর রহমানকে দলের পক্ষ থেকে নির্বাচনী কাজ শুরু করার জন্য বলা হয়েছে। তবে এই আসনে কৃষক দল নেতা আনিসুল হক ও বিএনপি নেতা কামরুজ্জামান কামরুলও মনোনয়ন প্রত্যাশী আছেন এবং তাদেরকেও এই আসনে কাজ করার ইঙ্গিত দেওয়া হয়েছে। তবে মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি এগিয়ে আছেন মাহবুবুর রহমানই। এছাড়া সিলেট এক আসনে মনোনয়ন নিশ্চিত খন্দকার আব্দুল মুক্তাদিরের এবং সিলেট চার আসনে মনোনয়ন নিশ্চিত সাবেক মেয়র আরিফুল হকের। এছাড়া সিলেট, ময়মনসিংহ সহ বিভিন্ন বিভাগের অনেক আসনে বিএনপির মনোনয়ন নিশ্চিত করা এখনও হয়নি। তাদের মনোনয়ন নিশ্চিত হলে ধাপে ধাপে আমরা ভিডিওগুলোতে জানানোর চেষ্টা করব। এছাড়া এবার প্রচুর তরুণ নেতারা দল থেকে মনোনয়ন পাবে, এরকমটাই নিশ্চিত করেছে বিএনপির একটি সূত্র। প্রায় শতাধিক তরুণ প্রার্থী এবার মনোনয়নের তালিকা আছেন। তাদের মধ্যে কিছু প্রার্থীর কথা যদি উল্লেখ করি, যেমন চট্টগ্রাম সাত আসনে রয়েছে হুম্মাম কাদের চৌধুরী, ঢাকা ছয় আসনে রয়েছে বিএনপির প্রয়াত নেতা সাদেক হোসেন খোকার ছেলে এবং আলোচিত নেতা ইশরাক হোসেন, চট্টগ্রাম এগারো আসনে রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর ছেলে ইসরাফিল খসরু, চট্টগ্রাম চোদ্দ আসনে রয়েছেন মিশকাতুল ইসলাম চৌধুরী।
এছাড়া আরও অনেক তরুণ নেতা রয়েছেন বর্তমানে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী। চট্টগ্রাম পাঁচ আসনে তরুণ নেতা বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল উদ্দিনের মনোনয়ন নিশ্চিত করা হয়েছে। প্রয়াত অর্থমন্ত্রী সাইফুর রহমানের ছেলে নাসের রহমান মনোনয়ন প্রত্যাশী আছেন মৌলভীবাজার তিন আসনে এবং তাকে এই আসন থেকে মনোনয়ন দেওয়া হতে পারে এমনটাই নিশ্চিত করা হয়েছে। নারায়ণগঞ্জ দুই আসনে বিএনপি থেকে মনোনয়ন চাচ্ছেন বিএনপির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন এবং তাকে এই আসনে মনোনয়ন দেওয়া হতে পারে এমনটাই বিএনপির একটি সূত্র থেকে জানা গিয়েছে। চট্টগ্রাম দশ আসনে বিএনপির প্রয়াত ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের ছেলে সাইদ আল নোমান মনোনয়ন প্রত্যাশী আছেন এবং তাকেও এই আসনে মনোনীত করা হতে পারে এমনটাই বিএনপির নির্দিষ্ট একটি সূত্র থেকে জানানো হয়েছে। কুমিল্লা এক আসন, এই আসনে মনোনয়ন পাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বরিশাল পাঁচ আসন, এই আসনে মনোনয়ন নিশ্চিত বরিশাল সিটির সাবেক মেয়র মুজিবুর রহমান সরোয়ার। সিলেট দুই আসন, এই আসনে মনোনয়ন পাবে তাহসিনা রুশদি লুনা, তিনি বিএনপি নেতা ইলিয়াস আলীর স্ত্রী। কুমিল্লা তিন আসন, এই আসনে মনোনয়ন নিশ্চিত বিএনপির ভাইস চেয়ারম্যান শাহ মোফাজ্জল হোসেন চৌধুরী কায়কোবাদের। নরসিংদী দুই আসন আব্দুল মঈন খান। কক্সবাজার তিন আসন লুৎফুর রহমান কাজল। কক্সবাজার এক আসন সালাউদ্দিন আহমেদ। চট্টগ্রাম চার আসন, এই আসনে মনোনয়ন পাবে বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব মোহাম্মদ আসলাম চৌধুরী। ফরিদপুর দুই আসনে বিএনপির সাবেক মহাসচিব প্রয়াত কে এম ওবায়দুর রহমানের মেয়ে শামা ওবায়েদও হেভিওয়েট প্রার্থী এবং তাকে এই আসনে মনোনয়ন দেওয়া হতে পারে এমনটাও নিশ্চিত হওয়া গেছে দল থেকে। তো দর্শক, আপনার আসনের পছন্দের প্রার্থী আসলে কে বা কার মনোনয়ন আপনার দৃষ্টিতে আসলে পাওয়া উচিত আপনার আসনে, এটি অবশ্যই কমেন্টে জানাবেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন আরও ইনফরমেটিভ বিভিন্ন আসন সম্পর্কে জানার জন্য।